ছুটিতে বাড়ি ফিরে বন্ধুর সঙ্গে মোটর বাইকে চেপে দার্জিলিং বেড়াতে গিয়ে ফেরার পথেই ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। প্রাণ হারালেন বীরভূম মেডিকেল কলেজের এক এমবিবিএস ফাইনাল ইয়ারের ছাত্র। সূত্রের খবর, নিহত ছাত্রটি সম্প্রতি ছুটিতে বাড়ি এসেছিলেন। ছুটির ফাঁকেই এক বন্ধু সহ বেড়াতে যান দার্জিলিং সফরে। ভ্রমণ শেষে বাড়ি ফেরার পথে বাইক দুর্ঘটনায় মৃত্যু ঘটল ডাক্তারি পড়ুয়ার। নিহতের নাম মিজানুর রহমান, বয়স 25 বছর, বাড়ি মালদার পুকুরিয়া থানার সুলতানগঞ্জে। রবিবার মাঝরাতে করণদিঘির রসাখোয়া ও শোলপাড়ার মধ্যবর্তী স্থানে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের ধারে উল্টে যায় মিজানুর রহমানের মোটর বাইকটি। দুর্ঘটনার পর রাস্তার দুপাশে দুজন পড়েছিলেন গুরুতর জখম অবস্থায়। ওই ছাত্রকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। সোমবার নিহতের জ্যাঠামশাই মোহাম্মদ মুক্তাবুল ইসলাম কি বলছেন শুনবো।
আমার নাম এমডি মোক্তাবুল ইসলাম।
এই মর্গের সামনে দাঁড়িয়ে আছেন, কে মারা গেছে আপনার?
আমার ভাইপো আর মিজানুর রহমান,
কি নাম তার? বয়স কত হবে?
বয়স 25।
কি হয়েছিল?
অ্যাকচুয়ালি রাতের ব্যাপার, রাত্রি প্রায় 12:30 নাগাদ আমি ফোন পাই যে রাসাখোয়া, ওরা মালদা আসার পথে আর কি, রাসাখোয়া শোলপাড়ার মধ্যবর্তী কোনো জায়গাতে অ্যাক্সিডেন্ট করে। তারপর পথ চলতি মানুষজন ওর মোবাইল নম্বর থেকে আমাদেরকে ফোন করে রাত্রি 12:23-এ। তারপর আমরা গিয়ে সকাল 3টের সময় যখন আসলাম, সেই সময় আমরা দেখছি ডেড বডিটা করণদিঘি থানায়। আমরা ওখানে গেলাম, পেপারস টেপার্স শো করলো। শো করার পরে ডেড বডি রাত্রি 3:30-এর সময় raiganj মেডিকেল কলেজের মর্গে পাঠিয়ে দেওয়া হলো এবং আমরা ওখানে থেকে যাই। সকাল 9টার সময় বাকি পেপারসের যাবতীয় কাজ কমপ্লিট করে আমরা 11:30 নাগাদ মর্গে এসে উপস্থিত হই।
মানে ঘটনাটা ঘটলো কি, মানে কি ঘটনা ঘটলো?
ঘটনাটা হচ্ছে বাইক নিয়ে আসছিল, দুইজন ছিল,
আরেকজন কি ছিল, তার নাম কি?
আরেকজন ছিল তার নাম ডাকনাম সোহেল,
তার মানে মারা গেছে কি যে চালাচ্ছিল নাকি?
মারা গেছে মিজানুর রহমান যে চালাচ্ছিল ড্রাইভার।
আচ্ছা, তারপর ঘটনাটা কি ঘটলো?
ঘটনাটা হচ্ছে আমরা তো দেখিনি, মানে পথ চলতি মানুষ যেটা বলেছে যে ওরা রাস্তায় পড়েছিল, বাইকটা মানে প্রায় আংশিক ক্ষতিগ্রস্ত এবং দুটো ইয়ে ছেলে দুই দিকে পড়ে আছে। ওরা পথ চলতি মানুষ তুলে ওরাকে করণদিঘি থানায় ফোন করে, করণদিঘি পুলিশ গিয়ে তখন তারা সেখান থেকে রিকভার করে।
মানে অ্যাক্সিডেন্টটা হলো কিসের সাথে?
সেটা বলতে পারছি না, যেহেতু কোনো ইয়ে নেই।
মানে আপনারা জানতে পারলেন কখন? 12টা 12:30 নাগাদ।
12:23-এ
তারপর প্রাথমিকভাবে জানার পর কি করলেন আপনারা?
আমরা প্রাথমিকভাবে জানার পরে যে নম্বর থেকে ফোনটা গেছিলো আন্নার নম্বর থেকে, তাকে ফোন করলাম। তিনি আমাদেরকে বললেন যে আপনারা টেনশন নেবেন না, আস্তে আস্তে গাড়ি চালিয়ে আসুন, আপনারা করণদিঘিতে এসে ফোন করবেন। আমরা সেই মতো গিয়ে করণদিঘিতে ফোন করলাম। তারপরে ওখানকার আমাদের যিনি কেস আইও আছেন চিন্ময়বাবু, উনার সাথে কথা হলো। উনি বললেন আপনারা এতে চলে আসুন, থানায় আসুন। তখন আমরা থানায় যাই।
আচ্ছা, তো ইয়ে যে মারা গেল তার বাড়ি কোথায়?
থানায় তার বাড়ি হচ্ছে মালদা সুলতানগঞ্জ, পুকুরিয়া পিএসের আন্ডারে।
তো মানে কালকে রাতে তিনি গেছিলেন কোথায়, কোথা থেকে আসছিলেন?
অ্যাকচুয়ালি ওরা দার্জিলিং থেকে আসছিল দুই বন্ধু মিলে,
মানে তার মানে অ্যাক্সিডেন্টটা বাড়ি আসার পথে হয়েছে।
বাড়ি আসার কথা হয়েছে।
এখন তাহলে পোস্টমর্টম হবে?
হ্যাঁ, এখন পোস্টমর্টম হচ্ছে।
আরেকজন যে ছিল উনি কোথায়, কেমন আছে?
উনি এখন সুস্থ আছেন, তবুও ওনার এখন ওই raiganj জীবনরেখা নার্সিংহোমে অ্যাডমিট আছে।
ওর আনুমানিক বয়স কত?
ওর আনুমানিক বয়স সেম, ওই 24, 24, 25।
এদিকে মেধাবী ছাত্রের এমন অকাল মৃত্যুতে পরিবারের সহ স্থানীয় এলাকাতে নেমে এসেছে শোকের ছায়া। পরিজনেরা কেউই মেনে নিতে পারছেন না এই আকস্মিক ঘটনা। পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনায় ফের যানবাহন চলাচলের ক্ষেত্রে আইনকে কঠোর করার দাবি উঠল। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।